রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, কোন ব্যক্তি যদি এক শতবার, যদি কোন ব্যক্তি দশ বার সূরা ইখলাস পাঠ করে, কয়বার? কথা বলেন কয়বার? দশ বার কোন ব্যক্তি যদি সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তো নেকির পাগল ছিল। কিসের পাগল বলেন? নেকির পাগল। এবার রাসূলকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো বান্দা বিশ বার সূরা ইখলাস পাঠ করে তার জন্য কি হবে? কয় তার জন্য দুইটা জান্নাতের ঘর হবে। কয় যদি তিরিশ বার পাঠ করে, কয় তিনটা। কয় যত পড়বে তত ঘর আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। শুধু তাই নয়, রাসূলের কাছে এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি আসলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মসজিদের জন্য একজন ইমাম দেন, আমাদের মসজিদে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে পারে ভালো একজন ইমাম চাই। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ বড় চমৎকার ছিল, কোরআন তেলাওয়াত করলে শুধু মন চাইতো শোনার জন্য, মন পাগল করা হয়ে যেত যখন কোরআন কোরআন তেলাওয়াত করতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এলাকার এক ইমাম হিসেবে নিযুক্ত করা হলো। এবার তিনি নামাজ পড়াতেছেন। কিছুদিন অতিবাহিত হওয়ার পর প্রতিদিন প্রত্যেক নামাজে সূরা ইখলাস তেলাওয়াত করতেন, কোন নামাজের মধ্যে সূরা ইখলাস বাদ দেন নাই। এবার কিছুদিন যাওয়ার পর মসজিদ কমিটি এবং মসজিদের কিছু মুসল্লি বিরক্ত হয়ে গেল। কি ব্যাপার, আমাদের ইমাম সাহেবের কণ্ঠ কত চমৎকার, তেলাওয়াত করলে শুধু শুনতেই মন চায়, কত সুন্দর তেলাওয়াত, তার কণ্ঠে মধু। তিনি শুধু সূরা ইখলাস ছোট্ট একটি সূরা পাঠ করে আর কি কোরআনে কোনো সূরা নাই, এই কথা বলা বলি করতেছে। ফজরের পরে সভাপতি সাহেব সহ মসজিদের কিছু মুসল্লি রাসূলের দরবারে গেলেন, যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মসজিদ যে ইমাম দিয়েছেন বড় চমৎকার ইমাম, তার কণ্ঠ বড় চমৎকার, শুধু তেলাওয়াত শুনতেই মনে চায়, মাশাআল্লাহ, আমরা সবাই খুশি। আগে প্রশংসা শুরু।
তিনি যখন তেলাওয়াত করে আমরা মুগ্ধ হয়ে যাই, নামাজ পড়তে ভালো লাগে। সময় যতই কাটাক নামাজের মধ্যে শুধু শুনতেই মন চায়, কষ্ট হয় না। কিন্তু সব ঠিক আছে, কিন্তু একটা সমস্যা আমাদের ইমামের, তিনি প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ে। ফজরের নামাজে সূরা, ফজরের নামাজে তেলাওয়াত বড় করা সুন্নাত। ফজরের নামাজে তেলাওয়াত বড় করা কি বেশি তেলাওয়াত করা সুন্নাত। ফজরের নামাজের মধ্যেও আমাদের ইমাম সূরা ইখলাস পাঠ করে। এই হলো আমাদের ইমামের সমস্যা। এই কথা যখন মসজিদের লোকগুলো আল্লাহ রাসূলের কাছে বিচার দেওয়ার জন্য গেলেন, কিন্তু তার আগের রাত্রি জিবরাইলকে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের কাছে পাঠাইলেন। আল্লাহ তাআলা রাসূলের কাছে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী, আপনার প্রিয় সাহাবী মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে সকালে বিচার নিয়ে আসবে। আল্লাহ তাআলা বলছে আপনি আপনার সাহাবার পক্ষে থেকে বিচারের রায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই কেন বললেন? এবার মসজিদের লোকেরা যখন রাসূলের কাছে সব কথা খুলে বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনের মধ্যে রাসূলের ভালোবাসার জন্ম হইল। হঠাৎ করে মনে পড়ল রাসূলের কথা। চিন্তা করলে রাসূলকে তো দেখে আসি, রাসূলের সাথে সাক্ষাৎ করে আসি। যখন তিনি রাসূলের কাছে সাক্ষাৎ করার জন্য যায়, গিয়ে দেখে তার মুসল্লিরা সবাই রাসূলের কাছে বসা। এবার তারা দেখে তো চমকে গেলেন, কি ব্যাপার? এবার তৎক্ষণিক সবাইকে বুঝিয়ে দিলেন, হে আমার সাহাবী মাসউদ, তুমি নাকি প্রত্যেক রাকাতে এমনকি ফজরের নামাজে সব সময় সূরাতুল ইখলাস পড়ো, কোরআনে আর কি কোনো সূরা নাই, তুমি কি সূরা ইখলাসকে লাযিম করে নিয়েছো? এবার মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন সূরাতুল ইখলাস আমি পাঠ করি মনে করি মনে হইতেছে যে আমি আল্লাহ তাআলার প্রশংসা করতেছি। আমি সূরাতুল ইখলাসকে এত পরিমাণ ভালোবাসি, আমি মনে করি আমার আল্লাহ যেমন সূরা ইখলাস তেমন, সূরা ইখলাস যেমন আমার আল্লাহ তেমন। তাই আমি সবসময় আল্লাহর গুণগান, আল্লাহর একাত্মবাদ, আল্লাহর প্রশংসা, আল্লাহর ভালোবাসা নিয়ে আমি সূরাতুল ইখলাস পাঠ করি। সুবহানাল্লাহ। এই কথা যখন উপস্থিত মজলিসে রাসূল বললেন, মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, এবার রাসূল ফয়সালা দিতেছেন, হে মাসউদ শুনো শুনো, তোমার ব্যাপারে আল্লাহ তাআলা স্বয়ং নিজে বলেছেন, আমি আল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি খুশি, এ নবী আপনিও তার প্রতি খুশি হয়ে যান, আপনিও তার পক্ষে রায় দিয়ে দেন। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মাসউদ শুনো শুনো, তোমার ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেছে শুনবানি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলছে? কয়, তুমি যে সূরাতুল ইখলাসকে ভালোবাসছো, সূরাতুল ইখলাসকে ভালোবেসে তুমি তোমার জন্য জান্নাতকে ওয়াজিব করে নিয়েছো। সুবহানাল্লাহ। অযথা সময় নষ্ট না করে, গল্প গুজব না করে, গান বাদ্য না শুনে মুসলমান, যদি তুমি সূরা ইখলাস, ছোট্ট একটি সূরা, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক একজন, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নয়, দুনিয়ার সবাই তার মুখাপেক্ষী, ঠিক না? বিপদে পড়লে কারে ডাকে? নোমরাও কিন্তু ডাকে। হিন্দুরা খ্রিস্টানরা যখন বৃষ্টির মধ্যে নদীর মধ্যে তুফানে হাউমাউ শুরু করে দেয়, তখন বলে আল্লাহ ছাড়া কোনো উপায় নাই, আল্লাহ তুমি আমার বাঁচাও। আমরা তো তল থাকতে করি, ওরা তল থাকতে আর করে না। ওরা যখন বিপদে পড়ে তখন বলে, ঠিক না? আল্লাহু সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নয়, দুনিয়ার সবাই তার মুখাপেক্ষী। কার মুখাপেক্ষী? বিপদে পড়লে আমরা কাকে ডাকি? মুসিবতে পড়লে কাকে ডাকি? অসুস্থ হইলে কাকে ডাকি? সব সময় কাকে ডাকতে বলেন? আল্লাহকে এক মুহূর্তের জন্য আমরা বলবো না, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহু সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নয়, আমরা সবাই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেয় নাই, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই। ওয়ালাম ইউলাদ, তাকেও কেউ জন্ম দেয় নাই, তিনিও কাউকে জন্ম দেয় নাই, তাকেও কাউ কেউ জন্ম দেয় নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ, তার সমপরিমাণ দুনিয়ার আর কিছুই না, কিছুই। সব ক্ষমতার মালিক কে? বাদশাহীর মালিক কে? রাজত্বের মালিক কে? যদি কেউ বলে সব ক্ষমতার মালিক জনগণ, তাকে কি সাপোর্ট করব? এ কথা কি শিরকি কথা? কি কথা? ক্ষমতার মালিক কে বলেন? আল্লাহ, জনগণ নয়। জনগণ কিসের ক্ষমতা তোমার?
দুই তিনবার যদি বাথরুমে যাও, চেহারার দিকে চাওয়া যায় না, ঠিক কিনা? পাতলা পায়খানা যখন শুরু হয়ে যায় তোমার খবর থাকে না কিসের বাদশাহী, কিসের রাজত্ব, কিসের গৌরব, কিসের অহংকার। তোমার মতো বহু অহংকারী মানুষ দুনিয়া থেকে চলে গেছে, অস্তিত্ব নাই, নাম গণ্য নাই। আপনার আমার সমাজে ক্ষমতাশীল ব্যক্তিরা ছিল, গোরস্থানে ঘুমায়, সুন্দর লোক ছিল, গোরস্থানে ঘুমায়, মেধাবী লোক ছিল, যাদের পাওয়ারে, যাদের কথার পাওয়ারে দেশের ভিতরে সব উলট পালট হয়ে যাইত, তারাও কিন্তু মাটির নিচে। শুধু তাই নয়, ফেরাউন খোদা দাবি করছিল, মাটির এখনো দুনিয়াতে আছে। আল্লাহ ফেরাউনকে রাইখা আল্লাহর সাথে গাদ্দারি করার পরিণতি বুঝাই দিয়েছে। জানেন না, মিশরের জাদুঘরে এখনো ফেরাউনের লাশ আছে। তার মানে আল্লাহর সাথে কোন ধরনের গাদ্দারি করা যাবে না, শিরকি কুফরি করা যাবে না। আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর সাথে সমকক্ষ করা, এটা আল্লাহ পছন্দ করেন না। এজন্য সূরাতে ইখলাস আমরা বেশি বেশি তেলাওয়াত করব। সূরাতে ইখলাসের মধ্যে কার পরিচয় বলেন? সবাই ভালো করে মনে রাখবেন, সূরাতে ইখলাসের মধ্যে কার পরিচয়? আল্লাহর পরিচয় সূরা ইখলাসের মধ্যে। একবার পাঠ করলে কোরআনের এক তৃতীয় অংশ সওয়াব পাওয়া যায়, তিনবার পাঠ করলে পুরো কোরআনের সওয়াব পাওয়া যায়, দশ বার তেলাওয়াত করলে জান্নাতের মধ্যে ঘর বানায়। এবার যদি কারো কোনো বিল্ডিং দেখে ওই ঘরে লোকলেস বাড়ি করতেছে, আমার তো কুড়ের ঘর, ওই ঘরে তিনতলা বিল্ডিং, আমার তো ছোট্ট টিনের ঘর, এরকম যদি কারো আফসোস হয়, দশ বার সূরা ইখলাস পড়বেন, জান্নাতে আল্লাহ স্বর্ণ রূপা বালাখানা তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। কারো মনের ভিতরে যদি কষ্ট থাকে, দুনিয়াতে ছোট্ট একটা ঘর, বড় ঘর নাই, শান্তি নাই, সূরা ইখলাস দশ বার পাঠ করবেন, জান্নাতে ঘর বানাই দিবেন কে? অবিশ্বাস হয়? কথা বলেন, কোরআনের কথা, রাসূলের কথা অবিশ্বাস হলে ঈমান থাকবে না। এজন্য আমরা সব সময় কোরআনকে ভালোবাসবো, দ্বীনকে ভালোবাসবো, ইসলামকে ভালোবাসবো, আল্লাহ তাআলার হুকুমকে ভালোবাসবো, পাবন্দি করব, রাসূলের ভালোবাসা নিয়ে থাকবো ইনশাআল্লাহ। দুনিয়াতে যার যত রাসূলের সুন্নতের সাথে সম্পর্ক, রাসূল তাকে ভালোবাসে, যাকে রাসূল ভালোবাসে তাকে আল্লাহ বলেন, আল্লাহ ভালোবাসে। এজন্য আমরা আল্লাহ তাআলার হুকুমকে পুরোপুরি পাবন্দি হব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার হুকুমের প্রতি পাবন্দি হব তো ইনশাআল্লাহ। যারা আমরা নামাজ পড়ি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। ভাই মিস্ত্রিরা দেখছেন না, দশতলা থেকে বহুত খবর শুনছি, রড বাঁধতেছে, সিটকে পড়ে গেছে, পড়ে মরে গেছে, শুনছেন না? হ্যাঁ ভাই, নামাজের সময় নামাজ পড়বো। আমরা যেই যেই কাজ করি না কেন, নামাজের সময় নামাজ পড়বো, কাজের সময় কাজ করবো, বরকত দিবে কে বলেন? আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।